আসসালামু আলাইকুম, T-Tex fashion থেকে আমি তাহের। দেখতেই পাচ্ছেন আজকে আপনাদের জন্য চমৎকার কিছু চাইনিজ উলের সোয়াটার নিয়ে আসছি। যারা এই সোয়াটারগুলো প্রতি বছরই আমাদের কাছ থেকে নিয়ে থাকেন, তারা এবছরও ইনশাআল্লাহ অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো পাবেন এবং প্রোডাক্ট হাতে পেয়ে আপনি টাকা দিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা আমরা ঢাকার বাইরে হইলে অ্যাডভান্স নেই, আর প্রোডাক্ট পাওয়ার পরে বাকি টাকা আপনি দিতে পারবেন। এই কালারটা দেখেন, খুব সুন্দর একটা কালার, নিচে হোয়াইট, মাঝখানে খুব চমৎকার একটা ডিজাইন। এই যে দেখেন, সাইজ পাবেন এম এল এক্সেল। যার যে সাইজটা লাগবে আপনারা আমাদেরকে জানাবেন হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও স্ক্রিনে আছে। প্রাইসটা আমি ভিডিওতে বলে দিচ্ছি, একটু প্রাইস ভিডিওটা দেখেন। আমরা সব প্রোডাক্টের প্রাইসই ভিডিওতে বলে দিই, কারণ আপনারা যারা নিতে চান তারা যাতে প্রাইসটা জেনে তারপর হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে আর একটা কালার, এই যে দেখেন নিচের ডিজাইনটা একটু দেখেন, জাস্ট ওয়াও। এগুলো অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট, দেখলেই বুঝতে পারবেন। এগুলো হচ্ছে উলের। এরপরে এটা দেখেন ভিতরের সাইডটা, এই যে দেখেন ভিতরের সাইড হচ্ছে এটা খুব সফট এবং খুবই কমফোর্টেবল। আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন বা কালার, খুব সুন্দর কিন্তু ডিজাইনগুলো অনেক সুন্দর করছে এখানে। তারপরে আরেকটা হচ্ছে, এটা হচ্ছে আরেকটা কালার, এটাও খুব সুন্দর কালার। এখানে পাঁচটা কালার আছে। তো যারা নিতে চান এগুলো দ্রুত নিতে হবে, কারণ এগুলো কিন্তু থাকবে না, এগুলো সব সময় থাকেও না। এত চমৎকার কালেকশন আপনাদের জন্য করছি ইনশাআল্লাহ, আপনাদের দেখা মাত্রই এগুলো পছন্দ হবে। হাতা দেখেন, এই যে হাতাতে খুব চমৎকার রিপ পেয়ে যাবেন এবং গলায় দেখেন। তো যারা এই উলের সোয়াটারগুলো নিতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওর স্ক্রিনে আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এগুলো প্রাইস হচ্ছে বাজারে কিন্তু আঠারোশো উনিশশো টাকা করেও সেল করে, বাট আমরা আপনাদের একটু রিজনেবল করে দিব যাতে আপনারা প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলো ষোলোশো পঞ্চাশ টাকা করে, অনলি ষোলোশো পঞ্চাশ। সাথে ডেলিভারি চার্জটা দিতে হবে। ঢাকার ভিতরে হইলে ষাট টাকা, ঢাকার বাইরে হইলে একশো তিরিশ টাকা। এটা হচ্ছে আরেকটা কালার, এই কালারটাও কিন্তু খুব সুন্দর কালার। এটা লাইট ক্রিম কালারের ভিতরে খুব সুন্দর একটা colour. Size M L X L তিনটা পাবেন, যার যে সাইজ লাগবে আমাদের সাথে যোগাযোগ করে জানিয়ে দিবেন। আর এটা এটা আমাদের একটু ছোট সাইজ আসছে, এটা স্মল সাইজটাও পাবেন আপনারা। এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর একটা কালার কিন্তু। যারা একটু ফর্সা মানুষ আছেন ব্ল্যাক কালারটা কিন্তু আপনাদের ওয়াও লাগবে, দেখতেই পাচ্ছেন। আমি কালারগুলো আবার আপনাদের রিপিট দেখাই। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, তারপর এটা আছে, তারপর এটা হচ্ছে আরেকটা কালার। প্রাইসটা একদম ফিক্সড ষোলোশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চান দ্রুত হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন। শুধু ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। আর নতুন কালার আরও আসবে আমাদের। যারা এগুলো নিতে চান, এগুলো কিন্তু একদম আপডেট আজকে আসছে। তো এগুলো যারা নিতে চান, কালার পছন্দ হয়, দ্রুত অর্ডার কনফার্ম করে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সরাসরি নিতে চাইলে শোরুমে এসে দেখে নিয়ে যাবেন।